Hello bike lovers, আপনারা কেউই হয়তো বা চাবেন না আপনাদের ভালোবাসার বাইকটি থেকে এমন কোনো অনাকাঙ্ক্ষিত আওয়াজ আসুক। তাই আজকে এমন একটি বাইক কেয়ার প্রোডাক্ট নিয়ে কথা বলতে এসেছি যেটা আপনার বাইককে রাখবে মরিচামুক্ত এবং আপনাকে একটি comfortable and noiseless ride provide করবে। Yes, I am talking about Flamingo De-Rust Lubricant. বর্তমান বাংলাদেশের বাজারে রান এন্টারপ্রাইজ সফলতার সাথে Flamingo এর সকল প্রোডাক্ট বাজারজাতকরণ করে আসছে। সো এখন আমরা দেখব Flamingo De-Rust Lubricant কিভাবে ধাতব পদার্থকে মরিচা পড়া থেকে বিরত রাখে। আমাদের বাইকের ম্যাক্সিমাম পার্টস মেটাল বিল্ড হয়ে থাকে। আমাদের দেশের জলবায়ুতে আর্দ্রতা বেশি হওয়ার ফলে খুব সহজেই মেটাল পার্টসগুলোতে মরিচা ধরে যায়।
তাই Flamingo De-Rust Lubricant ধাতব পৃষ্ঠের ওপর একটি প্রতিরক্ষামূলক আস্তর তৈরি করে, যার ফলে পৃষ্ঠটিকে আর্দ্রতা এবং বাতাসের সাথে যোগাযোগ করা থেকে প্রতিরোধ করা যায়।
এইভাবে ধাতব পৃষ্ঠটিকে অক্সিডাইজিং এবং মরিচা পড়া থেকে রক্ষা করে। সো চলুন দেখে নেওয়া যাক Flamingo De-Rust Lubricant real লাইফে কতটা ইফেক্টিভ।
অ্যাজ এ বাইকার আমরা দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি যে প্রবলেমটা ফেস করি সেটা হচ্ছে আমাদের বাইকের বিভিন্ন নাট জ্যাম হয়ে যায় মরিচার ফলে। সো এই নাটগুলো যখন আমরা খুলতে যাই তখন এরকম হার্ড হয়ে যায়। হার্ড হওয়ার ফলে আমরা যখন প্রেশার ক্রিয়েট করি তখন নাটগুলোর থ্রেড কেটে যায়, দেন এই নাটটা সহজে খোলা যায় না। তাই এই নাটগুলো খোলার আগে আমরা যদি একটু ডিরাস্ট লুব্রিকেন্ট ইউজ করি Flamingo র, তাহলে এই নাটগুলো লুজ হয়ে যাবে, দেন আমাদের জন্য খোলাটা ইজি হয়ে যাবে। সো চলেন দেখা যাক এটা এক্সাক্ট কাজ করে কিনা। সো এখানে একটি পাইপ দেওয়া আছে। এই পাইপটা দেওয়ার মেইন রিজন হচ্ছে এমন এমন কিছু জায়গা আছে যেখানে আপনি ডাইরেক্ট স্প্রে করতে পারবেন না, তাই এই পাইপটা দিলে সেই জায়গাগুলোতে স্প্রে করতে ইজি হয়। আমি একটু যে এখানে দিয়ে নিলাম, আপনার রিয়াকশনটা দেখতে পারবেন না যেহেতু বা, কিন্তু এইটা কিভাবে ইজি করে ফেলে বা লুজ করে ফেলে আপনি সেটা অবশ্যই দেখতে পারবেন। Flamingo De-Rust লুব্রিকেন্টটি দেওয়া হয়ে গিয়েছে। সো আমরা এখন দেখব যে জং ধরা নাটটা লুজ হয়েছে কিনা। হ্যাঁ, এটা এক্স্যাক্ট আপনারা দেখতেই পাচ্ছেন যে কত ইজিলি এটা খুলে যাচ্ছে। এই যে আপনাদেরকে যদি একটু কাইন্ডলি দেখাই নাটের অবস্থা, নাটটা দেখেন কি জং ধরে কি অবস্থা হয়েছে, যেহেতু বৃষ্টির দিন শেষ হইলো এবং বিভিন্ন ওয়াশ করার ফলে নাটগুলোতে জং ধরে যায়। অ্যান্ড Flamingo De-Rust লুব্রিকেন্টের ফলে এটা কিন্তু খুব ইজিলি খুলে ফেলতে পেরেছি। সো এটা আরো কিছু ব্যবহার, যেমন আমাদের বাইকের সুইচগুলো, এগুলোতে ময়লা ঢুকলে বা এগুলাতে পানি গেলে এগুলো হচ্ছে জ্যাম হয়ে যায়। সো আমার ইন্ডিকেটর সুইচটি এই যে যেমন বাম দিকে দিয়েছি সেটা বাম দিকে আসে আটকে আছে, এটার মাঝখানে যাচ্ছে না। তো আমি এটা এখন একটু দিয়ে দেখবো যে এটা হচ্ছে সুইচটিকে ফ্রি করে কিনা।
হ্যাঁ, এটা মোটামুটি ফ্রি হয়ে গিয়েছে। এই যে এখন ছাড়ে দিলে এটা হচ্ছে মাঝখানে চলে যাচ্ছে, আর কিছুক্ষণ আগে এটা এদিকে আর সেভাবে আটকে ছিল। সো আপনারা চাইলে এরকম হচ্ছে লাইক এই যে এগুলো মাঝে মাঝে জ্যাম হয়ে যায় এই সুইচগুলোতে, এর ভিতরে সুইচগুলোতে, তারপরে এই যে আপনার লাইটের এখানে সুইচগুলোতে, এগুলোতে আপনারা হচ্ছে চাইলে, যেহেতু এখানে একটা পাইপ দেওয়া আছে, আপনারা এটাতে স্প্রে করতে পারেন, যার জন্য এটা হচ্ছে পানিগুলো গেলেও এগুলো ফ্রি হয়ে আসে বা এটার ভিতর যে ময়লাগুলো আছে সেটা এক্স্যাক্টলি বের হয়ে আসে। এবং Flamingo De-Rust Lubricant এর সাথে এই পাইপটা দেওয়াতে আরেকটা বেনিফিট যেটা হয়েছে সেটা হচ্ছে লাইক এরকম এই যে চিপায় যেরকম জমগুলা থাকে, এই জংগুলা হচ্ছে খুব ইজিলি এভাবে স্প্রে করা যায় পাইপটার মাধ্যমে।
সো Flamingo De-Rust Lubricant এর প্রপার ইউজ বোঝানোর জন্য আমরা একটা জংআলা ধাতব পদার্থ নিয়েছি। তো আমরা এখন এটাতে Flamingo De-Rust Lubricant use করে দেখব যে এটাতে হচ্ছে এই জংটা এখান থেকে সরাতে পারে কিনা। সো এটা প্রপারভাবে কাজ করার জন্য এটাকে একটু টাইম দিতে হবে। আমরা এটাকে 1 মিনিট অথবা 1.5 মিনিটের জন্য রেখে দিব। রেখে দিয়ে দেন এটাকে আমরা হচ্ছে একটা ব্রাশ অ্যান্ড পানি দিয়ে ক্লিন করব যে এটার মরিচাগুলো এখান থেকে রিমুভ হয়েছে কিনা। সো আপনাদেরকে যদি দেখাই, ইতিমধ্যে Flamingo De-Rust Lubricant তার কাজ শুরু করে দিয়েছে। তো এই হচ্ছে আর কি জংগুলা পড়তেছে। সো আমরা এখন এখানে একটু পানি ঢালবো, পানি ঢেলে দেখবো যে এটা হচ্ছে প্রপারভাবে ক্লিন হয় কিনা। সো এখানে লেখা আছে বোতলটির গায়ে যে কিভাবে এটি ওয়াশ করতে হবে। এটা কিছুক্ষণ রেখে দেওয়ার পর দেন ব্রাশ দিয়ে সুন্দর করে পানি ঢেলে এটাকে ক্লিন করতে হবে। সো আমরা তো এতক্ষণ এটা দিয়ে রেখেছিলাম, তো টোটালি মোটামুটি সব জংগুলা পড়ে গিয়েছে। যদি আপনাদেরকে দেখাই যে জংগুলো এখনও উঠতেছে, এই যে ব্রাশের কালার জং কালার হয়ে গিয়েছে। তো এখন এটা পানি ঢালে দেখবো যে প্রপারলি জংটা ক্লিয়ার হয়েছে কিনা। সো এই হচ্ছে Flamingo De-Rust Lubricant use করার পর জং ধরা সেই ধাতব পদার্থটির পরের অবস্থা। সো চলুন দেখে নেওয়া যাক এটার বিফোর অ্যান্ড আফটার। সো আপনারা আপনাদের বাইক থেকে যদি একটি নয়েজ ফ্রি রাইড চান এবং আপনার বাইককে মরিচামুক্ত রাখতে চান, তাহলে অবশ্যই প্রত্যেকবার বাইক ওয়াশের পর একবার Flamingo De-Rust Lubricant use করবেন। এবং আপনার বাইক থেকে যদি কোনো ব্যাড নয়েজ আসে বা কোথাও মরিচা পড়ে যায়, তাহলে আপনারা ডিরাস্ট লুব্রিকেন্টটি সেখানে ইউজ করতে পারেন। এবং বাইক ছাড়াও আপনাদের ডেইলি লাইফে বিভিন্ন ধাতব পদার্থ বা বিভিন্ন যন্ত্রপাতিতে আপনারা Flamingo De-Rust Lubricant টি ইউজ করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সার্টিফাইড হেলমেট পরে রাইড করবেন অ্যান্ড মনে রাখবেন, বাইক মানেই BikeBD.